খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আবারও তপ্ত নন্দীগ্রাম। তৃণমূল কংগ্রেসের কর্মীকে মেরে পা ভাঙে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। শনিবারের ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তৃণমূল কংগ্রেস কর্মীকে উদ্ধার করে নন্দীগ্রাম হাসপাতালে নিয়ে যায় তেখালি ফাঁড়ির পুলিশ। তৃণমূল কংগ্রেস কর্মীর নাম গোপাল জানা, তার বাড়ি নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার বৃন্দাচক চকে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, গত লোকসভা নির্বাচনের আগে গোপাল জানা নামে ওই তৃণমূল কর্মীকে বিজেপির কর্মীরা মারধর করেছিলেন। সেই অভিযোগ আক্রান্ত গোপাল নন্দীগ্রাম থানায় এফআইআর দায়ের করেছিলেন। বিগত কয়েকদিন ধরে গোপাল জানা নামে ওই তৃণমূল কংগ্রেস কর্মীকে এলাকারই বেশ কয়েকজন বিজেপি কর্মী আদালত থেকে কেস তুলে নেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন। নন্দীগ্রামের তেখালি বাজার থেকে বাড়ি ফেরার পথে বেশ কয়েকজন বিজেপি কর্মী গোপাল জানা নামে ওই তৃণমূল কর্মীকে রাস্তায় ঘিরে ধরে তার সঙ্গে প্রথমে বচসা করে, পরবর্তীকালে মারধর করে বলে অভিযোগ উঠেছে। সংজ্ঞাহীন অবস্থায় পরিবারের লোকজন উদ্ধার করে তাকে এবং নন্দীগ্রাম থানায় খবর দিলে নন্দীগ্রাম থানার পুলিশ নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য তাকে নিয়ে যায়। যদিও বিজেপির বক্তব্য, এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো যোগ নেই, পুলিশি তদন্তেই সব ধরা পড়বে। Bureau report.